এই ছবিটা আপনাদের ভালো লাগে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন। আজকে আমার ভিডিও, আজকে আমি খেলবো আর বাটানবো। আজকে সবাই আমার ভিডিওটা লাইক করে দিও। আর আমি চারটে বিছাবো, তারপরে আমার আমার খেলাটা শুরু করবো।
হ্যালো হ্যালো
আমি আমি এখন মাছটা পরে যাবো, তারপরে এখন করতে থাকি। আমার ভিডিওটা ভালো লাগে সবাই এক করে দিবেন। আর আমি খেলতে থাকবো আর বিকাল ওই ভাত খাইয়া ঘুমায়া তারপরে বিকালে উঠা পড়ব।
Bye bye.
Bye bye.
আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে রান্নাটা শুরু করলাম বেলা এগারোটা থেকে। আজকে রান্না করতেছি করলা আলু ভাজি। করলা আলু ভাজি বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে এখানে করলা আলু ভাজি আর সিম আলুর ভর্তা, টমেটো একসাথে দিয়ে ভর্তা বানাবো। সবাই দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাজি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তরকারিটা বসায় দিব, সেজন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। ফুলকপি আলু সিম দিয়ে সবজি রান্না করবো আজকে। পেঁয়াজ লাল করে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি পানি দিয়ে। এখন তরকারিগুলো ছেড়ে দিব। আর এই চুলে এগুলো সিদ্ধ হয়ে গেছে, কড়াইটাও পুড়ে গেছে। মশলা ভালো করে এখন তরকারিগুলো দিয়ে দিব। তরকারিগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কতক্ষণ কষায় নিব। টমেটো দিয়ে দিলাম। কষানো হলে পানি দিয়ে দিব। সবাই দেখতে থাকুন পুরো ভিডিও। কত অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিব।
তরকারিটা বলক এসে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিয়ে দিব। একটু পরেই নামিয়ে ফেলবো ধনিয়া পাতা দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।